কৃষ্ণ দাস তার তৎপরতার ধারে কথা দিবলের নয় পরিষ্কার সে ভিন দেশি গুপ্তচর হিসেবে ভূমিকা পালন করছিল যে আজকে ভাবে একটি সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পরিকল্পিত পায় তারা চালানো হচ্ছে শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের ঘটনা নির্মম শুধু বর্বর নয় বরং ঘৃণমায়ক হত্যাকাণ্ড প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে একটি সন্ত্রাসী সংগঠনের সশস্ত্র সন্ত্রাসীরা একজন তরুণ আইনজীবী সরকারি কর্মকর্তাকে টেনে হিচড়ে নিয়ে হত্যা করবে এরকম বড় বড়তার দৃশ্য দেখার জন্য বাংলাদেশ প্রস্তুত নয় বাংলাদেশ আজ অগ্নিকর্ভ বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয় আজ রক্ত হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই মানুষের এই ক্ষোভ মানুষের হৃদয়ের রক্ত হরণকে আপনারা বুঝবার চেষ্টা করুন এবং যে সকল হত্যাকারী হিসেবে চিহ্নিত ঘাতকদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকেই শুধুমাত্র বিচারের আওতায় আনলে চলবে না আমাদের স্পষ্ট দাবি হল এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে সেই নেপথ্য খুনিদেরকে বের করে মুখোচন করতে হবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে শহীদ আলী হত্যাকাণ্ডের জন্য ঈশ্বরের স্পষ্ট মাদ খুনি শেখ হাসিনাকে আসামি করে তার রেস আছে আমরা বছর আমরা দেখেছি বাংলাদেশের বিষয়ে কিভাবে শুধু অসহ কূটনৈতিক বর্ধিত বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে চরমগ্ন হস্তক্ষেপ করে জনগণকে আহত ক্ষত বিক্ষত করে তুলেছে ভারত আমরা ভারত রাষ্ট্রের বাংলাদেশ নীতির তীব্র সমালোচনা করছি ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই বাংলাদেশ নীতি পরিবর্তন করো তোমরা বাংলাদেশ নীতি পরিবর্তন করো বাংলা বেশ কোটি মানুষ তোমাদের বিরতার বাংলাদেশ থেকে ভারতের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার জন্য দেশের মানুষ বাধ্য হবে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা বলতে চাই চিন্ময় কৃষ্ণ দাস তার তৎপরতার দ্বারা কথা সে ভিন দেশি গুপ্তচর হিসেবে ভূমিকা পালন করছিল বারবার সে তার সেই প্রভুর দেশে গিয়ে সেখান থেকে নির্দেশনা নিয়ে এসে বাংলাদেশের অভ্যন্তরে নৈরাজ্য সৃষ্টি করবার পায় তারা চালিয়েছে মাস প্রশ্রয়ে আশ্রয়ে থেকে ভারত এবং আওয়ামী লীগের জল্প প্রযোজনা স্কন তৈরি করা হয়েছে এই স্কনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আওয়ামী লীগ এবং ভারতকে স্পষ্ট বার্তা দিতে হবে বাংলাদেশ তোমাদের ষড়যন্ত্রের কাছে মাথা নত করবে না 这够了